একজন স্বাভাবিক মানুষের জীবন সুখ দুঃখ ইহলোক পরলোকে আবর্তিত হয়,
মা, কোথায় তুমি?
কিন্তু আমার মেয়ের রেখার জীবন ছিল সম্পূর্ণ আলাদা।
নমস্কার, আমি সন্তোষ দত্ত। আমরা সাইকিক সোসাইটি থেকে এসেছি।
রেখাকে শেকল দিয়ে কেন বেঁধে রাখা হয়?
পনেরো মিনিট সময়, তিনটে প্রশ্ন করার সুযোগ পাবেন, কোনো এক্সট্রা টাইম নয়।
কে?
ধুনোর গন্ধ আসছে।
কে তুই?